এটি আরেকটি গরু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি আমি দেখাই, এটি আরেকটি ষাঁড়। এটি হচ্ছে টাইগার, এটিও টাইগার বিএইজেড। আপনাদেরকে এটাও যদি আমি আপনাদেরকে দেখাই, এই ষাঁড়টি একটা বিশাল আকৃতির ষাঁড়। এই এই ষাঁড়গুলো মূলত আপনাদের ব্রিডের কাজে ব্যবহার করা হয়। এটি ওজন নয়শো ষাট কেজি। পর্যায়ক্রমে আপনাদের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি অবস্থান করছি আরডিএ dairy farm, শেরপুর বগুড়ায়। সেখানে তাদের যে দুগ্ধ খামার বা যে গরুর যে খামারটি আছে সেই খামারে অবস্থান করছি। এই খামারে আপনাদেরকে প্রথম যে গরুটি দেখাচ্ছি সেটি হচ্ছে এল এক্স টু। এই জাতটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান সংকর জাতের এই গরুটি। এর জন্মের ওজন ছিল চৌত্রিশ কেজি, মায়ের দুধ উৎপাদন ক্ষমতা চব্বিশ কেজি। এটি আরডিএ ডেইরি ফার্মে এই মুহূর্তে অবস্থান করছে। এর ওজন যদি আপনাদেরকে বলি, ওজনটা হচ্ছে প্রায় এক হাজার কেজি। এর উৎস এখন আপনাদেরকে আমি এই গরুটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এই ষাঁড়টি, যে ষাঁড়টি বৈজ্ঞানিক উপায়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আরডিএ কর্তৃপক্ষ এখানে এই ডেয়ারি ফার্মে ব্যবহার করছে। যদি আপনাদেরকে সিমেন্ট কালেকশনের ক্ষেত্রে এই গরুগুলো ব্যবহার করা হয়। আমি পর্যায়ক্রমে আবারও আপনাদেরকে আরও কয়েকটি গরু দেখাবো। এটা এটা হচ্ছে টাইগার, জাত হলস্টাইন ফ্রিজিয়ান সংকর, জন্ম তারিখ আট পাঁচ দুই হাজার সতেরো। জন্মের সময় এই ষাঁড়টির ওজন ছিল সাঁইত্রিশ কেজি। এর মায়ের দুধ উৎপাদন ক্ষমতা বাইশ কেজি। এর উৎস দেখতেছেন আরডিএ dairy farm, ওজন সাতশো তিরিশ কেজি। পাশে আরেকটি গরু আছে যেটিকে যদি আমি দেখাই তাহলে এইটার ওজন হচ্ছে সাতশো আশি কেজি। এটার নাম দিয়েছে ওনারা টাইগার থ্রি। এটিও আরডিএ ডেইরি ফার্মে। সাতশো আশি কেজির এই গরুটিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এর পাশে আরেকটি গরু আছে। এই গরুটির ওজন নয়শো ষাট কেজি। একটি ষাঁড়ের ওজন নয়শো ষাট কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এই জাতটি হলস্টাইন ফ্রিজিয়ান সংকর জাতের গরু। জন্মের তারিখ এর উনিশ চার দুই হাজার চোদ্দ তারিখ।
জন্মের ওজন পঁয়ত্রিশ কেজি, মায়ের দুধ উৎপাদন ক্ষমতা ছিল বিশ কেজি। তো এই ছিল আজকে আমাদের এপিসোড। দেখা হবে আবারও কোনো নতুন এপিসোড নিয়ে, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।